আজকের গল্প সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা নিশির ডাক। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় শুভাশিস। আমরা তখন ক্লাস 7-এ পড়ি। জায়গাটা কলকাতার কাছে হলেও বেশ গ্রাম গ্রাম। পশ্চিমে গঙ্গা, সেদিকে সব মন্দির, বাগান বাড়ি, বাঁশ বিচালির গোলা। পশ্চিম থেকে একটিমাত্র পিচ বাঁধানো রাস্তা পূবে বাস রাস্তার দিকে চলে গেছে। বাকি সব অলিগলি, তস্য গলি সব। পাকা বাড়ি, সাবেককালের বাড়ি অনেক ছিল, আবার সেই সঙ্গে ছিল টিন, টালি, খড়ের চালা, বড় বড় গাছ, নিম, তেঁতুল, বট, অর্জুন, জংলা, অবসতি বাগান। একটা বাগান ছিল, সেখানে শুধুই কুল গাছ। আমরা সেখানে শীতকালে কুল চুরি করে খেতুম। হরিমালি তাড়া করলে মার দৌড়, ধরবে কি করে? আমরা যে ছোট ছিল, হরিণের মতো দৌড়াতে পারতুম। কিছু না পেরে হরিদা চিৎকার করে বলতো, সরস্বতী পূজার আগে কুল খাওয়া, দাঁড়া মা কালীকে বলে দেব। সেই সময় একদিন আমার বন্ধু মহলে খবর রটে গেল, আজ রাতে নিশির ডাক বেরোবে, আজ অমাবস্যা। সেটা কি জিনিস? বিমান এই খবর গোপনভাবে এনেছিল, সেই সব জানে। বিমান বললে, জমিদার অনাদি মল্লিকের এখন তখন অবস্থা, অত বড় বাড়ি, বিষয় সম্পত্তি, ঘোড়ার গাড়ি, তাকে তো সহজে মূর্তি দেওয়া যায় না। ডাক্তার বদ্যি সব জবাব দিয়ে দিয়েছে, তাই এই শেষ চেষ্টা, অন্যের পরমায়ু কেড়ে তাকে বাঁচানো হবে। এক তান্ত্রিক এসছে পশুপতিনাথ পাহাড় থেকে, সারা গায়ে তেল সিঁদুর মেখে তিনি রাত 12টার সময় দুটো পথের মধ্যে বেরোবেন। সারা গায়ে তেল সিঁদুর মেখে তিনি রাত 12টার থেকে 2টোর মধ্যে পথে বেরোবে। হাতে থাকবে জল সমেত মুখ খোলা ডাব। তিনি পল্লীবাসী সকলের নাম ধরে ডাকতে থাকবেন একে একে, প্রত্যেকের নাম তিনবার করে ডাকবেন। যেই কেউ সাড়া দেবে অমনি ডাবের কলা মুখটা টপ করে চাপা দিয়ে দেবেন। অমনি তার প্রাণ ওই ডাবের জলে আবদ্ধ হয়ে যাবে। ওই জল মল্লিক মশাইকে খাওয়ালে তিনি বেঁচে উঠবেন আর ওই মারা যাবে যে আওয়াজ করেছিল। বিমান খুব করে বললে, খুব সাবধান, আজ আমরা সারা রাত জেগে থাকবো। ঘুমের ঘোরে ডাক শুনে সাড়া দিয়েছিস কি মরেছিস? পশুপতিনাথের তান্ত্রিক আমাদের নাম জানবে কি করে? এই পাড়ারই লোক জানিয়ে দেবে, লিস্ট ধরিয়ে দেবে। বাড়িতে এসে মাকে খুব চুপি চুপি কথাটা বললুম। বাবা তো খুব কড়া মানুষ, ভূত প্রেত তন্ত্রমন্ত্র মানেন না, শুধু বলবেন অঙ্ক কষো, অঙ্ক, অঙ্কই জীবন আর অঙ্কই ভগবান। আর ওই অঙ্কটাই আমি পারি না, তাই বাবাকে না বলে মাকেই বললুম। তাছাড়া মায়ের চেয়ে বড় বন্ধু মানুষের আর কেউ কি আছে? মা বড় ভয় পেয়ে গেলেন। মায়ের ছেলেবেলায় এরকম একটা ঘটনা ঘটেছিল। মা এসব অলৌকিক ব্যাপার স্যাপার খুব বিশ্বাস করেন। আঙ্গুরে একবার ভুল ভুলাইয়া ভূত মাকে সারা রাত জঙ্গলে ঘুরিয়েছিল। আধ মাইল দূরে মায়ের বাড়ি, অথচ কিছুতেই পৌঁছাতে পারলেন না। ভুল রাস্তায় সারা রাত চক্কর মেরেছিলেন। সব শুনে মা বললেন,
আমরা তো জেগেই থাকবো, তবে একজনকে নিয়েই ভয়, সে তোর বাবা। যদি জানতে পারে সারা রাত লাঠি হাতে রাস্তার রকে বসে থাকবে, এলেই পিটিয়ে শেষ করে দেবে। তারপর যা হয় হবে, না জানানোই ভালো। সেখানেও ভয়, ঘুমের ঘোরে ডাক শুনে উত্তর দিয়ে দিলেই হলো।
আমি বললুম, বাবার পাশে তো আমি শুই, জেগেই থাকবো। যদি উত্তর দিতে যাচ্ছে মনে হয় সঙ্গে সঙ্গে মুখ চেপে ধরবো। আমাদের রাত জাগার সব পরিকল্পনা প্রস্তুত। বিকালে বন্ধুদের সাথে গঙ্গার ধারে বটতলায় বসে ওই একই আলোচনা করতে হলো। সন্ধে হব হব এমন সময় বাড়ি ফিরে এলুম। চারপাশে এর মধ্যে কেমন যেন একটা থমথমে ভাব। কালী বাড়িতে অমাবস্যার রাতে পুজোর আয়োজন হচ্ছে দেখে এসেছি। অন্য অমাবস্যায় আমরা বন্ধুরা গাওয়া ঘিয়ে ভাজা লুচি ভোগ খাওয়ার লোভে ঠিক হাজির হয়ে যেতুম। সে রাত 12টা হোক আর 1টা হোক, আজ আর বেরোনো টেরোনো নয়, টাইট হয়ে বাড়িতে বসে থাকা। অমাবস্যার রাত অন্ধকার হয় ঠিকই, কিন্তু আজকে যেন মনে হচ্ছে যেন আলকাতরা মিশিয়ে দিয়েছে। এই জানলায় আকাশটা আটকে আছে, মনে হচ্ছে এইখানেই শেষ, ওর পরে আর কিছু নেই। মাথা ঠুকে যাচ্ছে, তারাগুলো যেন আগুনের দিকে জ্বলছে ধকধক করে। রাস্তাতেও তেমন কোনো লোক চলাচল নেই। রাত 9টার আগে কেমন যেন নিঝুম মেরে গেল। দোকানপাট বন্ধ, মিষ্টির দোকানে পেছন দিয়ে ছেঁচা বেড়ার দরজাটা খোলা, কচু গাছের ঝোপ, কালো কুকুরটা কড়ার চাচি খাওয়ার লোভে সামনের থাবায় মুখ রেখে বসে আছে। এই সব আমি দেখতেই পাচ্ছি আমাদের রান্নাঘরের জানলায় বসে। রাত 10টার সময় মা বলল,
দেখেছিস পলাশ, আজ এর মধ্যে ঘুমে কেমন শরীরটা ভারী হয়ে আসছে। তোর কিছু মনে হচ্ছে না?
মনে হচ্ছে না আবার, ইতিহাসে পড়েছিলাম এমন ঢুল ধরলো মাথাটা ঢাই করে দেওয়ালে ঢুকে গেল। তাই তো এই জানলায় এসে বসে আছি। বুঝতেই পারছিস ব্যাপারটা, সারা পাড়াটাকে মন্ত্রের প্রভাবে আচ্ছন্ন করে দিচ্ছে আস্তে আস্তে। কিভাবে করে মা?
আমি জানি, খুব উঁচু একটা জায়গায় উঠে বিশাল একটা ধুনুচিতে আগুন জ্বালিয়ে ধুনো দিতে হয়, তার সঙ্গে মন্ত্র পড়তে হয়। সেদিকে বাতাস বয়, সেই দিকে ঘুম পায়, বেশ একটা সুখ সুখ লাগে। এই সুখের মধ্যে থেকেই একজন চলে যায়, বুঝলি? এর থেকে বাঁচার উপায় আমার জানা আছে। লঙ্কা পোড়া, তার তারা চাটুতে কয়েকটা লঙ্কা পোড়াই, এর প্রভাব কেটে যাবে।
কিছুক্ষণের মধ্যে এই বাড়ি শুদ্ধ লোক হাঁচি আর কাশিতে অস্থির। আমাদের পুষিটাও একপাশে থমসি মেরে ঘুমোচ্ছিল। ফিচ ফিচ করে হাঁচতে হাঁচতে উঠে পড়ল। অবাক হয়ে গেলাম, রাত 10টার সময় আবার কি? বাইরের ঘর থেকে ছুটে এলেন বাবা। কি করছো, কি করছো তুমি? এরপর লোকে যে থানায় ডায়েরি করবে আমাদের নামে। মা শুধু গম্ভীর মুখে একটাই বললেন,
যা করছি সবই জীবের মঙ্গলের জন্য।
আচ্ছা, এর চেয়ে অমঙ্গলের আর কি হতে পারে? বলে বাবা উদ্দাম কাশতে কাশতে পালিয়ে গেলেন। মন্দিরে অমাবস্যার রাতের পুজো শুরু হয়েছে। কাসর ঘন্টা জগজম্বের শব্দ ভেসে আসছে। রাত 11টার সময় রোজ যেমন আমরা শুয়ে পড়ি সেই রকমই শুয়া হলো। আলো টালো সব নিভে গেছে। এক বিছানায় বাবা আর আমি পাশাপাশি, আর এক বিছানায় মা। দোতলার ঘর, ঠিক নিচেই রাস্তা। গরমকাল, জানলা টালনা সবই খোলা। প্রশ্বাস যেই বড় হলো, মা মশারির ভিতর থেকে ফিস ফিস করে ডাকলেন,
পলাশ,
সব ঠিক আছে মা,
সাবধান, সজাগ থাকিস।
সব ঠিক আছে।
মা বাবা পাশ ফিরলেন, আমরা দুজনে চুপ করে রইলাম। মন্দিরের আরতি শেষ, রাতটা নিঝুম, কোথাও একটা কুকুরও আজ ডাকছে না। শুধু দেয়ালের ঘড়ির টকাস টকাস শব্দ ঠাং করে একটা বাজলো। ঘুমে যোগ জড়িয়ে আসছে। ঝিঝি পোকার ডাক আর বোধহয় জেগে থাকতে পারলাম না। আমাকে সাবধান করে মা নিজেই ঘুমিয়ে পড়েছেন। জোরে জোরে নিঃশ্বাসের শব্দ পাচ্ছি, ভীষণ ভয় করছে আমার। রাত প্রায় 1:30। আজ বোধহয় আর নিশি বেরোলো না, সবটাই গুজব, এমনও হয় নাকি? এইসব ভেবে সেবে সবে পাশ ফিরে শুয়েছি, এমন সময় দূরে চিং করে একটা শব্দ হলো। আমার কান খাড়াই ছিল, বিছানায় আধ শোয়া। গম্ভীর গলায় কে টেনে টেনে সুরে ডাকছে।
অনাথ, অনাথ, দীনবন্ধু, দীনবন্ধু, দীনবন্ধু,
গলাটা ক্রমেই এগিয়ে আসছে ডাকতে ডাকতে আমাদের বাড়ির সামনে। বাবার নাম ধরে ডাকতে শুরু করেছে।
হরিশঙ্কর, হরিশঙ্কর,
আমি হাত দিয়ে বাবার ঠোঁটের কাছে, তেমন হলেই চেপে ধরব। খুব ইচ্ছা করছে জানলা দিয়ে উঁকি মেরে দেখি, ভীষণ উত্তেজনা হচ্ছে। বাবাকে ছেড়ে উঠতে পারছি না, তাই ডাকটা ক্রমশ গঙ্গার দিকে চলে যাচ্ছে।
কানাই, বনমালী, গঙ্গাধর, হারাধন।
শেষে আর শোনা গেল না। বাতাসে শাঁ শাঁ করে শব্দ, গঙ্গায় শেষ রাতে স্টিমারের ভোঁ ভোঁ আওয়াজ এদিকে ঘুরে এলো। সে কি আবার এদিকে আসবে? এইসব ভেবে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি। পরদিন দিন ভাঙলো খুব বেলায়। বাইরের রাস্তায় লোকজনের হইচই। রাতে এত বড় একটা ঘটনার কোনো চিহ্নই নেই। আর একটা বেলা বাড়তেই পবিত্রদের বাড়ি ছুটে গেলাম। ওইখানে আমাদের আড্ডা বসে। তারপর ওখান থেকেই কোমরে গামছা বেঁধে সকালে গঙ্গায় গিয়ে পড়ি। সেদিন না আর আলোচনা নয়।
একটাই বিষয়, নিশির ডাকে কি সাড়া কেউ দিয়েছিল না না নিশি ডেকে ডেকে সাড়া না পাওয়ায় হতাশ হয়ে ফিরে এসেছিল। আমরা অনুসন্ধানে বেরোলুম। ডেকে ডেকে জিজ্ঞাসা করা তো যায় না কে মারা গেছে আর কে মারা যায়নি, যেন কিছুই হয়নি। এইভাবে ঘুরে ঘুরে দেখতে হবে। এ পাড়া সে পাড়া, এগলি সেগলি ঘুরছি আমরা। জীবন স্বাভাবিক, কোথাও কিছু নেই। তার মানে কি সব বাজে, সব কোনো পাগলের কীর্তি? বিমান আবার সাহস জুগিয়ে শেয়ালের কণ্ঠস্বরে বললে, পাড়ার শেষ মাথায় রাস্তার কলে দাঁড়িয়ে দুজন কাজের মেয়ে বলাবলি করছে কুলবাগানের হারু কাল রাতে শেষ করে গিয়েছে। সুস্থ সবল মানুষ, অসুখ বিসুখ নেই। সকালে দেখা গেল বিছানায় পড়ে পড়ে রয়েছে। ছোট ছোট হারুদার কুল বাগান, গাছের পর গাছ, গোল গোল পাতার ফাঁক দিয়ে নেমে আসছে প্রখর সূর্যের আলো। ছাওয়া আছে, তবে কেমন যেন শুকনো ছায়া। মাঝখানে একটা কুঁড়ে ঘর, কেমন দেখতে পেয়ে কিছু লোকজন এসেছে। খাটিয়ায় চিত হয়ে পড়ে আছে আমাদের হারুদা। চেহারাটা কাগজের মতো ফ্যাঁসফ্যাঁসে সাদা। সবাই বলছে হার্ট অ্যাটাক। একমাত্র আমরাই জানি ব্যাপারটা কি। রাত 2টোর সময় মৃত্যুর কণ্ঠস্বরে
হারু, হারু।
আধো ঘুম আধো জাগরণে একটা উত্তর, যাই। খপ করে ডাবের খোলা মুখের ভিতর আটকে দেওয়া। তারপর ভাবি এমন যদি কি হয়, কিন্তু তারপরেও অনাদি মল্লিক আরও কতদিন বেঁচে ছিলেন, শেষে আত্মহত্যা করেছিলেন। সমাপ্ত। গল্পটি কেমন লাগলো আপনাদের জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না।